ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকেই। অনেকেই ইতিমধ্যে এই নোটিফিকেশনটি আমাকে পাঠিয়েছেন যে এই নোটিফিকেশনটি অরিজিনাল নাকি ফেক। তো বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। তো নোটিফিকেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে এসেছে, যেখানে বলে দেওয়া হয়েছে ডিগ্রি কলেজের ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের জেনারেল এবং অনার্স পরীক্ষা যেটা আগামী এগারো মার্চ দু হাজার চব্বিশ তারিখে হওয়ার কথা ছিল, সেটা পোস্টপোন করে দেওয়া হয়েছে এবং পরবর্তী এই পরীক্ষাটা হবে আঠারো মার্চ দু হাজার চব্বিশ তারিখে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে এই নোটিফিকেশনটা একদম অরিজিনাল এবং এটা আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে এসেছে। ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটেও আপনারা সেটা পেয়ে যাবেন। তো আবারও বলছি যে ডিগ্রি কলেজের ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের যে পরীক্ষা আগামী এগারো মার্চ দু হাজার চব্বিশ তারিখে হওয়ার কথা ছিল, সেটা পোস্টপোন করে আগামী আঠারো মার্চ দু হাজার চব্বিশ তারিখে হবে। তো এটা ছিল ইনফরমেশন। তো যারা এখন পর্যন্ত আমাদের Telegram চ্যানেলে আপনারা যুক্ত হননি, আপনারা অবশ্যই Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, কারণ এখানেই আপনারা সমস্ত পিডিএফ আপনারা পেয়ে যাবেন। তাছাড়া যারা আমাকে এখনও ইনস্টাগ্রামে ফলো করেননি, আপনারা অবশ্যই ফলো করে রাখতে পারেন।